অনেক হাঁটাহাঁটি করার পর এসে দেখা সাক্ষাৎ পেয়ে গেলাম আমাদের এক বাংলাদেশি ভাই, সেখানে আইসক্রিম বিক্রি করতেছে। তো অনেক হাঁটাহাঁটি করছি, তো গলা টলা শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু আইসক্রিম খাই, আবার ভাইয়ের সাথে কথাবার্তা বললি। তো ভাইয়ের বাড়ি, ভাই আপনার বাড়ি কোন?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বেলকুচি থানা, গ্রামের নাম আজুগাড়া।
সিরাজগঞ্জ, বেলকুচি থানা। ও আমার খালার বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বেলকুচি এরকম একটা, কিন্তু অনেক বছর হয়ে যায় না, যাওয়া হয় নাই।
বেলকুচি।
তো আমি আইসা পড়ছি মালয়েশিয়াতে প্রায় 14-তে, এরপরে আর যাওয়া হয় নাই। তো ব্যবসা ট্যাবসা আপনার কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালোই চলে। মালয়েশিয়া আপনার দেখতে কেমন?
ভালো মোটামুটি ভালো।
কত বছর ধরে আছেন মালয়েশিয়াতে?
তাও প্রায় 7-8 বছর।
7-8 বছর। সো গাইস চলেন সবাই মিলে আইসক্রিম খাই, কি বলেন?
Thank you, thank you, thank you.
আরও সামনে ভিডিও আসতেছে। এই ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। তো ভাইয়ের সাথে সবাই দোয়া করবেন, মালয়েশিয়া প্রবাসী আইসক্রিম বিক্রি করতেছে, ওনার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, কারণ আমরা বাংলাদেশি রেমিটেন্স ফাইটার, বাংলাদেশের রেমিটেন্সকে সচল রাখার জন্য আমরা এই বিদেশে পাড়ি জমিয়েছি, খালি আমাদের পরিবারের জন্য না, বাংলাদেশের জন্যও। সো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এবং দেখবেন সবাই আশা করি, এবং লাইক কমেন্ট করবেন। আর এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন।
Share করবেন।
সিরাজগঞ্জ বেলকুচি থানা। আর যদি সিরাজগঞ্জ বেলকুচি থানা কেউ থেকে থাকেন, আমার এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে যাবেন যে এই ভাইটাকে চিনেন কিনা, চিনলে অবশ্যই একটা কমেন্ট করবেন। ইনশাল্লাহ সবাই কমেন্টের আশায় রইলাম।